বন্ধুরা, আমাদের সবার মনে একটা প্রশ্ন কখনো না কখনো নিশ্চয়ই উঁকি দিয়েছে। যখনই আমরা কোনো বিপদে পড়েছি, সমস্যায় পড়েছি, আমাদের মন একবারের জন্য হলেও সেই প্রশ্নের উত্তর খুঁজেছে। কি সেই প্রশ্ন? ঈশ্বর আছে না নেই? যখনই কোনো সমস্যার সম্মুখীন আমরা হই, তখনই ঈশ্বরের শরণাপন্ন হই। আর সমস্যার সমাধান যদি চটজলদি না হয়, তখন ঈশ্বরের অস্তিত্ব নিয়ে আমাদের মনে সংশয় জাগে। আদৌ ঈশ্বর আছেন তো? চলুন আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজি গৌতম বুদ্ধের কাছ থেকে। জেনে নিই এর ব্যাখ্যা তিনি কিভাবে করেছেন। এক সকালে গৌতম বুদ্ধ তার শিষ্যদের সঙ্গে একটি গাছের তলায় বসে নানা বিষয় নিয়ে আলোচনা করছিলেন। সেই সময় এক ব্যক্তি তার সঙ্গে দেখা করতে আসলেন। তিনি বুদ্ধের কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে বুদ্ধ, আমি কি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? বুদ্ধ তখন বললেন, হ্যাঁ বৎস, নিশ্চয়ই পারো। তোমার প্রশ্নের উত্তর যদি আমার কাছে জানা থাকে, আমি নিশ্চয়ই তা দেবার চেষ্টা করব। তখন ওই ব্যক্তি বুদ্ধকে প্রশ্ন করলেন, হে বুদ্ধ, আপনি আমার এই প্রশ্নের উত্তর দিন, ঈশ্বর কি সত্যি আছেন না নেই? ওই ব্যক্তির কাছে এই প্রশ্নের উত্তরটা জানা খুবই জরুরি ছিল, কেননা সারা জীবন ধরে বছরের পর বছর ধর্মের পিছনে অনেকটা সময় এবং অর্থ ব্যয় করেছিল, বহু জায়গায় বহু মন্দির স্থাপন করেছিল। তাই তার কাছে এই প্রশ্নের উত্তরটা জানা খুবই জরুরি ছিল, কারণ জীবনের শেষ দিকে এসে তার মনে হয়েছিল, আমি যে কাজটা করে চলেছি বছরের পর বছর ধরে, আদৌ তিনি আছেন তো? যার জন্য আমি এত কিছু করছি, সত্যিই তিনি আছেন তো? তাই তার মনের সংশয় কাটানোর জন্য তিনি বুদ্ধের কাছ থেকে এই প্রশ্নের উত্তরটি চান। তখন বুদ্ধ ওই ব্যক্তির দিকে কি যেন ভালো করে লক্ষ্য করলেন এবং কিছুক্ষণ চুপ করে থাকার পর উত্তর দিলেন, না, ঈশ্বর নেই। এই কথা শুনে লোকটা ভয়ানক চমকে গেল, ভীষণ অবাক হয়ে গেল। তাহলে সে যে কাজটা এত বছর ধরে করে আসছে, যার জন্য করে আসছে, তিনি আদতে নেই। আর গৌতম বুদ্ধ যখন বলছেন ঈশ্বর নেই, তার পিছনে নিশ্চয়ই কোনো যুক্তি থাকবে, কারণ তিনি জানতেন গৌতম বুদ্ধ একজন জ্ঞানী ব্যক্তি, তাই তার কথা ফেলে দেবার মতো নয়। তিনি যখন বলছেন যে ঈশ্বর নেই, তাহলে নিশ্চয়ই নেই। তাহলে আমি কি এত বছর ধরে বৃথাই পরিশ্রম করে গেলাম?
কিছুক্ষণ চুপ করে বসে থেকে তারপর বুদ্ধের কাছ থেকে বিদায় নিয়ে ওই ব্যক্তি চলে গেল। এরপর সকাল গড়িয়ে বিকাল হয়ে আসলো এবং আরও একটি ব্যক্তি বুদ্ধের নিকট আসলেন। তিনিও বুদ্ধের কাছে এসে ওই একই প্রশ্ন করলেন, হে বুদ্ধ, আমি জানতে চাই যে ঈশ্বর কি আদৌ আছেন নাকি নেই? বুদ্ধ তখন ওই ব্যক্তির দিকে একটু তাকালেন এবং একটু ভেবে নিয়ে মুচকি হেসে বললেন, হ্যাঁ বৎস, ঈশ্বর আছেন। ওই ব্যক্তিটিও প্রথম লোকটির মতো চমকিত হয়ে গেল, কারণ ওই লোকটি পুরোপুরিভাবে নাস্তিক ছিল। সে সারা জীবন ধরে শুধু এই কথাটা প্রচার করে এসেছিল যে ঈশ্বর নেই। কিন্তু যখন গৌতম বুদ্ধ বললেন যে ঈশ্বর আছে, তখন তার এত বছর ধরে জানা ঈশ্বর নিয়ে চিন্তাভাবনাগুলো যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ল। মনে অনেক প্রশ্ন নিয়ে ওই ব্যক্তিও ওখান থেকে চলে গেল। বুদ্ধের কাছে সব শিষ্য না থাকলেও তার প্রিয় শিষ্য আনন্দ ওখানে তখন বসেছিল। সে সবকিছু দেখছিল আর শুনছিল। সে বুদ্ধের মুখে দুরকম জবাব শুনে নিজের মনে মনেই এই দুরকম কথার অর্থ ভেবে যাচ্ছিল, কিন্তু বুদ্ধকে তখন কোনো প্রশ্ন করল না। আবারও সময় পার হতে লাগল এবং সন্ধে নেমে এলো এবং ঠিক সেই সময় আরও একজন প্রাপ্তবয়স্ক লোক বুদ্ধের শরণাপন্ন হলেন। তার চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়ছিল। মনে হচ্ছিল সে যেন কোনো প্রশ্নের উত্তর পাওয়ার জন্য ছটফট করছে। তখন বুদ্ধ তার দিকে দেখলেন এবং ইশারায় তার কাছে আসার জন্য কারণ জিজ্ঞাসা করলেন। তখন ওই ব্যক্তি বলল, হে বুদ্ধ, আমি জানি না ঈশ্বর আছে কি না, দয়া করে আমার জিজ্ঞাসাকে শান্ত করুন। তখন বুদ্ধ তার দিকে তাকিয়ে বললেন, তোমার প্রশ্নের উত্তর হ্যাঁও না, আবার নাও না। এটা বলার পরই বুদ্ধ মৌন হয়ে গেলেন এবং চোখ বন্ধ করে বসে পড়লেন। ওই লোকটিও বুদ্ধের দেখা দেখি মৌন হয়ে গিয়ে চোখ বন্ধ করে বসে পড়ল। কিছুক্ষণ সময় দুজনেই চোখ বন্ধ করে মৌন হয়েই কাটাল। কিছুক্ষণ পর মহাত্মা তার আঁখি খুললেন এবং তার আরও কিছুক্ষণ পর ওই লোকটিও তার চোখ খুলল। এখন ওই লোকটির মুখমণ্ডলে অসীম শান্তির ঝলক দেখা যাচ্ছিল এবং চোখে মুখে এতটাই তৃপ্তিভাব ছিল যেন কোনো পিপাসার্ত ব্যক্তিকে কেউ যেন জল দিয়ে তার তৃষ্ণাকে শান্ত করেছে। তিনি তখন বুদ্ধকে প্রণাম করলেন এবং বললেন, হে প্রভু, আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি এবং আপনাকে অনেক ধন্যবাদ।
সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকব। এই বলে ওই লোকটি তখন বুদ্ধকে প্রণাম করে ওখান থেকে চলে গেল। তখনও বুদ্ধের প্রিয় শিষ্য আনন্দ ওখানেই বসেছিল। বুদ্ধের বলা তিনজনকে তিন রকম উত্তর শুনে সে ভীষণ ঘাবড়ে গিয়েছিল। তার খালি মনে হচ্ছিল গুরুদেব তিন তিনজনকে তিন রকম উত্তর কেন দিলেন, তাও আবার একই প্রশ্নের। তার মাথায় খালি এই নিয়েই চিন্তা ঘুরছিল। এরপর রাত হল এবং সে আর থাকতে না পেরে বুদ্ধের কাছে গেল এবং বুদ্ধের কাছে গিয়ে বুদ্ধকে জিজ্ঞাসা করল, হে বুদ্ধ, আমি এই প্রশ্নের উত্তরটা না জানতে পারলে কিছুতেই শান্তি পাচ্ছি না। আমি রাতে ভালো করে ঘুমোতে পারবো না। আপনি দয়া করে আমার মনের জিজ্ঞাসাকে শান্ত করুন। বুদ্ধ তখন বললেন, বলো, তুমি কি জানতে চাও? তখন আনন্দ বললেন, প্রভু, আপনি সকালে একজনকে বললেন যে ঈশ্বর নেই, বিকালে আবার আরেকজনকে বললেন ঈশ্বর আছে, আবার সন্ধেবেলা আরেকজনকে বললেন ঈশ্বর থাকতেও পারে আবার নাও থাকতে পারে, আর এটা বলেই আপনি মৌন হয়ে গেলেন। আমি কিছুতেই বুঝতে পারছি না আপনার কোন উত্তরটা সঠিক। যতক্ষণ না এই প্রশ্নের উত্তর আমি জানতে পারছি ততক্ষণ আমার মন আমাকে কিছুতেই শান্তিতে থাকতে দেবে না। আনন্দের সব কথা শোনার পর বুদ্ধ তার মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, আমি যেসব লোককে তাদের প্রশ্নের জবাব দিয়েছি ওটা কেবল শুধুমাত্র তাদের জন্যই ছিল। ওইসব প্রশ্নের উত্তরের সঙ্গে তোমার কোনো সম্বন্ধ নেই। যেই দিন তুমি প্রশ্ন জিজ্ঞাসা করবে আমাকে, সেই দিনও আমি তোমাকে তোমার প্রশ্নের উত্তর দেব। কিন্তু তাও যদি তুমি এই প্রশ্নের উত্তর জানতে চাও, ঠিক আছে, চলো তাহলে তোমাকে বলছি। প্রথম ব্যক্তি যে সকালবেলা এসেছিল সে আস্তিক ছিল। সে ঈশ্বরকে মানত ও রোজ পূজাও করত, যেমন বেশিরভাগ লোক মানে। কিন্তু উনি ঈশ্বরকে পাবার কোনরূপ প্রচেষ্টা কখনো করেননি। ওর কাছে ঈশ্বরকে জানার কোনরূপ জিজ্ঞাসাও ছিল না। ও শুধু এটা ভেবে আমার কাছে এসেছিল যে আমার কাছে এই প্রশ্ন নিয়ে আসলে আমি তার হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে দেব, আর তার কথায় শিলমোহর পড়ে যাবে। ও কেবল ওর অহংকারকেই তৃপ্ত করতে এসেছিল। ওই ব্যক্তির নিজেকে জানার চেনার খোঁজ বন্ধ হয়ে গিয়েছিল। এখন যখন ওই ব্যক্তি আমার মুখে শুনলেন যে ঈশ্বর নেই, তখন এটা জানার পর উনি নিজেকে জানার চেষ্টা করবেন, আর এরপরই ওনার ভেতরের খোঁজ শুরু হবে। আর ওই দ্বিতীয় ব্যক্তি যে বিকালবেলা এসেছিল, সে শুরু থেকেই নাস্তিক ছিল। ও সবসময় সবাইকে এটাই বলে বেড়াতো যে ঈশ্বর কখনো কোথাও ছিল না আর নেই।
ওই লোকটিও নিজের মান্যতায় ফেঁসেছিল, ও নিজেরও খোঁজ থেমে গিয়েছিল। আর ঈশ্বর আছে এটা আমার কাছ থেকে শোনার পর ও ঈশ্বরকে খোঁজার চেষ্টা করবে, নয়তো এটা খোঁজার চেষ্টা করবে যে বাস্তবে সত্যিটা আসলে কি। আর যখনই সে তা খুঁজতে শুরু করবে, সে ধীরে ধীরে সত্যের নিকট চলে যাবে। আর সবশেষে সন্ধেবেলায় যে ব্যক্তি আসে, সে বাস্তবে জিজ্ঞাসু ছিল। উনি জানতেন না ঈশ্বর আছে কি না, উনি শুধু আসল সত্যিটাকে জানতে এসেছিলেন। যেমন একটা ফাঁকা বাটিতে দুধ ঢেলে ভর্তি করা যায়, তেমন আগে থেকে ওই ব্যক্তির মনে কোনোরূপ মান্যতা না থাকার জন্য আমি তার মস্তিষ্কে কেবল জ্ঞানরূপী দুধ ঢেলে দিয়েছি। উনি কিছুক্ষণ মৌন থাকার পর নিজের মনের ভেতরই স্বয়ংরূপী ভগবানকে পেয়ে গিয়েছিল, তাই সে এখান থেকে সন্তুষ্ট হয়ে চলে গেল। বন্ধুরা, আমরা জীবনে সবসময় দু ধরনের লোক দেখেছি। এক, যারা ঈশ্বরকে মানেন, আর দুই, যারা ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করেন। কিন্তু এমন লোকের সংখ্যা খুবই কম যাদের মধ্যে জানার ইচ্ছা থাকে যে আমি কে, আমি কেন এই পৃথিবীতে এসেছি, আমি আমার ভালোর জন্য, আমার পরিবারের ভালোর জন্য, আমার সমাজের ভালোর জন্য আমি কি কি করতে পারি। এখন আমাদের এটা দেখতে হবে যে আমরা কোন ধরনের লোকেদের মধ্যে আসি। কিন্তু একটা কথা সর্বদা মনে রাখবেন, যতক্ষণ না আমাদের মধ্যে নিজেকে জানার জিজ্ঞাসা উৎপন্ন হবে না, ততক্ষণ অবধি আমরা ঈশ্বরকেও জানতে পারব না। তাহলে বন্ধুরা, এই গল্পের মাধ্যমে আপনারা কি বুঝলেন? ঈশ্বর কি সত্যিই আছেন না নেই? কমেন্ট সেকশানে আপনার মতামত লিখে জানান। আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের motivational video আরও দেখবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো motivational video নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।